প্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমাদের মৎস্য পোনা বিক্রয় কেন্দ্র থেকে সঠিক মানের সঠিক মাছ জাতের পোনাটা সংগ্রহ করুন। কারণ যেহেতু আপনি দশ হাজার পাঁচ হাজার টাকা মাছ কিনতেছেন অনলি, কিন্তু আপনি ওকে খাদ্য খাওয়াতে হবে এক থেকে দুই লাখ টাকা। তো সেক্ষেত্রে আপনি যদি এক দুই লাখ টাকা খাদ্য খাওয়ায় যদি ভালো জাতের পোনাটা না পান, তাহলে তো আপনি আর লাভবান হতে পারবেন না। আমাদের কাছ থেকে পোনাটা সংগ্রহ করুন এবং ভালো জাতের এবং ভালো মানের পোনা পাবেন ইনশাআল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাছের রাজধানী খ্যাত যশোর জেলায়। এই যশোর জেলায় সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্র আছে। এখানে মূলত বিভিন্ন উদ্যোক্তারা তাদের উৎপাদিত বিভিন্ন ধানি পোনা, বিভিন্ন সাইজের মাছের পোনাগুলো এখানে প্রদর্শন করে এবং এখান থেকে তারা সারা বাংলাদেশে সরবরাহ করে। আজকে এই সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্রের অত্যন্ত জনপ্রিয় একজন উদ্যোক্তা আছে সবুজ ভাই। আমরা তার কালেকশনে কি কি জাতের মাছ আছে এবং কি সাইজের মাছ আছে এবং বাংলাদেশে উনি কোথায় কোথায় বিক্রি করে থাকে এই বিষয় নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে উদ্যোক্তা সবুজ ভাই তার সঙ্গে কথা বলি, আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আপনি তো সবুজ ভাই যে এই সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্রের উদ্যোক্তা আপনি।
জি ভাই, জি আমি একজন উদ্যোক্তা। জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে কি দেখছিলেন ভাই?
এখানে মানে পুকুরের থেকে মাছের ধানগুলো এখানে প্রসেস করার পরে এবার আমরা দেখা যাচ্ছে যারা বিক্রয় যখন আমাদের অর্ডারগুলো হয় তখন কিন্তু তুলে নিয়ে দেখা যাচ্ছে সেল সেন্টারে যে ওটা ঝর্ণা খায় পাকায়, তাহলে মাছটা ডেলিভারির জন্য উপযুক্ত হয়।
আচ্ছা জি, আচ্ছা
ডাইরেক্ট পুকুর থেকে মাছটা দেওয়া যায় না, সে মাছগুলো ব্যাগে ক্যারিং হয়।
আচ্ছা আচ্ছা, এখানে হাপারে আপনার কি কি মাছ আছে ভাই?
এখানে আছে গ্লাস কাপ আছে, মির্গে আছে, রুই আছে, মনসেক্স তেলাপিয়া আছে, সিলভার আছে, পুঁটি আছে, আরো ভিতরে অনেক মাছ আছে।
আচ্ছা আচ্ছা, অনেক মাছ আছে।
জি সিলভার ভাই, সিলভার।
আচ্ছা, এটা কি মাছ নিয়ে আসলেন ভাই? সিলভারের ধানি।
জি জি জি
সিলভারের ধানি। দর্শক দেখেন, একেবারে সরাসরি পুকুর থেকে সিলভারের ধানিটা উনি আমাদেরকে দেখালেন। এই ধরনের মাছগুলোই কিন্তু ওনারা সেল সেন্টারের হাউজে উঠায় শাওয়ার দিয়ে পরবর্তীতে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করে।
জি। আর আমাদের সবচেয়ে বড় কথা, আমাদের অনেক কিছু দায়বদ্ধতা আছে যেগুলো আমরা ছেলে করে না। আমি তো পঞ্চাশ গ্রাম মাছ কম দিব, সে যে কোনো কারণে আপনি আমার ওখানে আমার কমপ্লেন করলে আমার দায়বদ্ধ আছে, কিন্তু বাইরের থেকে মাছ নেবেন ওদের কোনো দায়ভারও নাই ভাই।
হুম আচ্ছা
ওরা আজকে এখানে প্রতিষ্ঠান আছে, তার কালকে এখানে নাই, নাম্বার চেঞ্জ করবে, এই করবে, কিন্তু আমাদের সেই সুযোগটা নাই ভাই।
জি,
এই যে tiger monosex Original, যে আপনি যে বড়রা খুঁজতেছিল এটা কিন্তু তিন হাজার চার হাজার ভাঙবে, ঠিক আছে?
tiger monosex. জি আচ্ছা
এটা কিন্তু অত্যন্ত বড় হয়ে গেছে, কারণ সময় আমরা পাইছি।
আচ্ছা ভাই, এটা কি সিস্টেমে বিক্রি হয়?
এটা পিস ভাই, জি জি জি, অনলি আশি পয়সা।
এটা পিস সিস্টেম। এটার এটা বয়স কত ভাই?
এটার বয়স হবে আপনার না হলেও আপনার পঁয়তাল্লিশ দিন দেড় মাস। যত অঞ্চলের গ্যারান্টি সহকারে আপনারা পান। আমাদের এখানে মৎস্য অধিদপ্তর আল্লাহর রহমতে আমাদের এখানে গ্যারান্টি সহকারে মনোসেক্স অন্তত তেলাপিয়া যা বিক্রি হয়
ভাই মাছের তো স্পিডই আলাদা ভাই।
ভাই। এখানে সব আমাদের সুস্থ সবল মাছ, কারণ এটা জার্নি অসুস্থ মাছ হলে জার্নি করতে পারবে না, সে সে মাছগুলো ব্যাগে মারা যাবে।
আচ্ছা জি
অতএব আমাদের এগুলো যাচাই বাছাই করতে হয় অবশ্যই। আমাদের ভালো মাছটা যাতে দূরে দূরে পাঠাতে হয়, যেরকম সিলেট, আজকে যেরকম রংপুর যাবে মিঠাপুকুর, এরকম মাছ কিছু তোলা রয়েছে, এগুলো সুস্থ মাছ না দিলে ব্যাগে যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পাঠাই দিয়ে আপনি মরে যাবে, আপনি আমার নাম কমপ্লেন করে দেবেন যে মরা মাছ দিছে। তো এই জন্য অবশ্যই এগুলো আমাদের খুব সাবধানে ব্যবহার করতে হয়।
আচ্ছা সবুজ ভাই, যে এখানে তো অনেকেই মাছের পোনা বিক্রি করে ভাই, তা আমি সেখানে বাদ দিয়া এই যে সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্র, এখানে কেন নেব ভাই?
জি জি আপনি এখানে এই জন্য নেবেন যে আপনি সঠিক পোনাটা পাবেন। আমি বারবার বলতেছি ভাই যে পোনাটা আপনি দুর্বল হয়ে গেলে আপনি সারা মাস যে খাদ্যটা খাওয়াবেন খাদ্যটা নষ্ট হয়ে যাবে।
জি আচ্ছা
মাছ তো কিনতে চান পাঁচ দশ হাজার টাকা, কিন্তু খাদ্য ইনভেস্ট হচ্ছে এক দুই লাখ টাকা।
আচ্ছা হুম
তো এই জন্য আপনি সঠিক পোনাটা নেন। আর আমাদের ব্রুটগুলো সব অরিজিনাল বাসায় ব্রুট ভাই, আমাদের কোনো ক্যাট ব্রুট নেই যে এখন হাফ কেজি মাছেরও ডিম হয়, তাই না?
জি আচ্ছা
আর হাফ কেজি মাছ যদি মাদার মাছ যদি হাফ কেজি থাকে তাহলে বাচ্চারা কত বড় হবে?
আচ্ছা।
আপনি সারা বছর খাবেন সেটা পারবেন।
আপনি বলতে চাচ্ছেন তাহলে যে মাছ চাষ করার পূর্ব শর্ত হিসাবে অবশ্যই মাছের পোনাটা হতে হবে সঠিক মানে,
প্রথম পাতে প্রথম ধাপটা আপনার এটাই দিতে হবে।
সঠিক পোনাতে আপনাকে ভালো নিতে হবে।
জি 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 ভাই,
সবুজ ভাই, আমরা তো পুকুরে ভাই বিভিন্ন কাপ মাছগুলো দেখলাম, প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথমে প্রথমে পাবদা ভাই।
ভাই এরকম পাবদা মাছ, এটা কি পুকুরে একক চাষ করতে হয় নাকি অন্য মাছের সাথে দেওয়া যায়?
জি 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 না না, এখন মিশ্র চাষ করে, সাদা মাছের সাথে ওগুলো করে।
মিশ্র মাছের সাথে দেওয়া যায় না?
জি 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 জি
সেক্ষেত্রে খাদ্য হিসাবে কি খাবে?
ওই সব ফিডই খাবে, এখন সবই ফিডই খায়। দেখাবো আমরা ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কাপ না ভাই?
জি জি, আর শামুক খাওয়া মাছ।
শামুক খাওয়া মাছ।
জি
আচ্ছা দর্শক দেখেন ব্ল্যাক কাপ, প্রত্যেকটা মাছই কিন্তু সুন্দর, একই সাইজের মাছ সবাই।
ওইটাই ভাই, আমাদের এখানে মাছের গ্রোথ গুলো সব এরকম পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই ব্ল্যাক কাপ সাধারণত কি খাদ্য দিয়ে লালন পালন করবো ভাই?
এগুলো মূলত শামুক খাওয়ার মূলত আগে বড় হয়ে গেলে, যাতে গুড়ি শামুক আছে পুকুরে তাদের জন্য এটা প্রযোজ্য।
হুম, আমি যদি ফিড দেই ফিডও খাবে।
এখন ফিডও খায়, আমাদের এগুলো ফিড খায়, এগুলো তো শামুক খেতে পারে না, এগুলো এগুলো ফিডই খাচ্ছে এখন, ঠিক আছে।
আচ্ছা জি
বড় হয়ে যদি শামুক থাকে সেক্ষেত্রে ভালো, আলহামদুলিল্লাহ, তাহলে মাছটা তাড়াতাড়ি বাড়বে, নাহলে ফিডই খাবেন।
ভাই, এটা কি মাছ?
ভিয়েতনামি কই, এখানে
ভিয়েতনামি কই। ভাই আমি ভিয়েতনামি কই বুঝবো কিভাবে ভাই?
এই যে ফোট আছে দেখেন, এই যে ফোট আছে, ফোট আছে, এই যে গায়ে ফোট, লেজে ফোট, এই যে ফোট, এই যে ফোট, ফোট থাকা লাগবে ভাই।
প্রতিটা লেজের পিছনে একটা ফোঁড়। হুম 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 ভাই এই ভিয়েতনামি কইটা কিন্তু এখন মাছ চাষিদের অত্যন্ত পছন্দের একটা মাছ, কারণ এটা মোটামুটি তিন মাসে
এই যে আকর্ষণীয় জিনিস। জি, তিন সাড়ে তিন মাসে আপনার বাজারজাত করা যায়, আট দশ।
ভালো ওয়েট আসে ভাই।
জি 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 জি
আচ্ছা ভাই, এটা কি সিস্টেমে বিক্রি হয় ভাই?
এগুলো তো পিস।
Piece system.
জি, এখানে দুই তিন রকম কোয়ালিটি রাখছি যাতে যার যেটা পছন্দ হয়।
জি
এবার তো গুলশা ট্যাংরা।
গোলসা ট্যাংরা, বাহ চমৎকার মাছ এবং বর্তমানে সবচেয়ে দামি মাছ ভাই এটা।
জি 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 জি
আর এই মাছগুলো আমার মনে হয় রুগী বা যে কোনো মানুষই কিন্তু পছন্দের তালিকায় থাকে ভাই।
জি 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 জি
ভাই এটা কতদিন হারভেস্ট করা যাবে এই ধরনের মাছ পুকুরে দিলে?
এটা আপনার এরকম চার মাস, চার মাসে দেখা যাচ্ছে এমনিতে এটা তিরিশটা পঁয়ত্রিশটা করে আসে ভাই কেজিতে, বুঝলেন? এটা বড় হয় না, এই গুলশাটা বেশি বড় হয় না, বড় হলে নুনা ট্যাংরাটা, ঠিক আছে।
কেজিতে আসবে। আচ্ছা আচ্ছা
ওইটা কেজিতে দশটা বারোটা পনেরোটা সেটা দেখাবো, আমাদের এখানে আছে, এটা দেখালাম এখন।
আচ্ছা, ওটাও কি তিন চার মাসে কেজিতে দশটা বারোটা আসবে?
জি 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 টাইগার মনোসেক্স, জি অরিজিনাল টাইগার মনোসেক্স।
টাইগার মনোসেক্স।
এই যে সব বাঘের মতো ডরা ডরা কাটা ব্যাগ দেখেন।
আচ্ছা, আমি পুকুরে দিলাম, কতদিনে এক কেজি আসবে ভাই?
আপনার এটা পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাসে আপনার সাত আটশো গ্রাম হবে।
সেক্ষেত্রে ফিট তো দিতে হবে।
ফিড ছাড়া কোনো বিকল্প নেই।
তো সবুজ ভাই, এবার আমরা কি পোনা দেখবো ভাই?
কারা ভাই?
তারাবাইম।
জি
ও এটা কিন্তু বর্তমানে বহুল একটা দামি প্রোডাক্ট ভাই, তারাবাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এই মাছটা পুকুরে যে আমি ছাড়বো, এতে কি আমার বাড়তি কোনো পয়সা খরচ হবে কিনা?
জি। না না, আপনি একবারে এটা কোনো খাদ্য দেওয়া লাগবে না। উপরে যে খাদ্য ভাসমান যে আপনি অন্য যে খাদ্য মাছগুলো থাকবে ওদের যে খাদ্যগুলো দিবেন ওই খাদ্য ওদের কাজ করবে, কারণ তলায় কিছু খাদ্য অবশিষ্ট যাবে।
জি হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা কাদার এক ধরনের পোকা তৈরি হয়।
যাবি, উঠে চলে যাবে। হ্যাঁ জি
ওই কাদার পোকাটা এগুলো যে পুকুরে কাদা থাকে এসব পুকুরে এসব মাছগুলো বেশি, তা কাদা থাকলে পুকুরগুলো আর কোনো খাদ্য দেওয়া লাগবে না, ওই পোকাগুলো খেয়ে বড় হবে। এক্সট্রা একটু খাদ্য লাগবে, তখন পুকুর সেচবেন আপনি, তখন এই মাছগুলো পাবেন।
জি জি। দর্শক দেখেন তারাবাইম, এই সরকারি পোনা বিক্রয় কেন্দ্রের এই উদ্যোক্তা ভাইয়ের কাছে খুবই চমৎকার কিন্তু তারাবাইম আছে। ভাই এবার কি আমরা ধানি দেখবো?
জি জি জি, এগুলো সব ডেলিভারির জন্য। ওই যে পুকুরতে দেখালাম না, পুকুরতে তুলে নিয়ে এসে এখানে শহর খাওয়াচ্ছে, এই যে এটা হলো আমাদের সন্ধ্যের সময় চলে যাবে রংপুর মিঠা পুকুর।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা ভাই, এটাও কি সারা বাংলাদেশে পাঠানো যায়?
জি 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 জি। আর মাছের গ্রোথটা দেখেন ভাই, এক স্পিরিট আর একই রকম মাছ, আপ ডাউন নেই।
স্পিডই অন্যরকম। জি জি।
দেখেন
আমরা এবার কাতলা মাছের ধানি দেখি, কি সুন্দর ধানি, সব একই রকম সাইজ।
দেখেন জি,
ভাই এগুলো এক কেজিতে কি পরিমাণ উঠবে ভাই?
এটা আপনি ষাট সত্তর টাকা পাবেন।
এক কেজিতে।
জি,
আচ্ছা, এটা এক কেজির দাম কত?
অনলি ছাব্বিশশো টাকা।
এটা কি মাছ ভাই?
এটা হলো নোনা ট্যাংরা, এর আগে গুলশা ট্যাংরা দেখাইছি, এটা হলো সাতক্ষীরা নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা। জি আচ্ছা, এই নোনা ট্যাংরা তো অনেক বড় হয় ভাই, কতদিনে সেটা?
এইটা হলো আটটা দশটা কেজিতে আসে। এটা হলো আপনার পাঁচ মাস, দেখেন দশটা কেজি।
পাঁচ মাসে আটটা দশটায় এক কেজি হবে।
এই যে দেখেন।
আচ্ছা ভাই, আমি অন্য কাপ মাছ দিয়েছি, সেটার সঙ্গে কি এটা দিতে পারবো?
জি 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 অবশ্যই অবশ্যই একই খাদ্য।
তাহলে তো আমার একই খাদ্যে এটা হয়ে যাবে ভাই।
জি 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 জি,
ভাই যে কোনো পুকুরে যখন কাপ মাছ ছাড়বে সেটার সঙ্গে সাথী মাছ হিসাবে পাঁচশো বা এক হাজার দুই হাজার দিতেই পারে, কিন্তু এটা আমার এক্সট্রা বেনিফিট আসবে ভাই।
এই যে দিতে পারবে অল্প কিছু মাছ নিতে। জি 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 অবশ্যই অবশ্যই। জি জি জি
আচ্ছা ভাই ঠিক আছে। আপনাদের যে এখানে যারা সেল সেন্টারের উদ্যোক্তারা আছেন, আপনাদের তো প্রত্যেক জনেরই হাউস বরাদ্দ আছে ভাই, আপনাদের বাহিরে আপনার পুকুর কতগুলো আছে?
জি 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 জি। পুকুর খরচ মনে করেন যে আটশো দশটা পুকুর এবারে যাচ্ছে
আচ্ছা, আপনাদের মাধ্যমে ভাই বাংলাদেশে কোথায় কোথায় মাছ যায় ভাই?
সারা বাংলাদেশে, যেখানে যেখানে গাড়ি যায় কোনো সমস্যা নেই। আর বড় কথা হচ্ছে আমাদের যে অক্সিজেন ব্যাগে আমরা যেটা পরিবহন যেটা আমরা ক্যারিং করি, ওইটা আমাদের বিশ থেকে বাইশ ঘন্টা ডিউ থাকে অক্সিজেন ব্যাগে পলি।
জি আচ্ছা ভাই, আমি অনেক দূরে নিয়ে যাব, সেক্ষেত্রে কোনো কারণে যদি আমার মাছ ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে কি আপনারা ক্ষতিপূরণ দেবেন কিনা?
আপনি আমার অবশ্যই, কিন্তু তার ক্ষেত্রে আপনার ছবি তুলে আমার একটু পাঠাতে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে পাঠাতে দেবেন যে ভাই আমার এই মাছটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সেটা আলোচনা করে যে আপনি অর্ধেক মাছ রিপ্লেস করবেন।
আচ্ছা
আপনি আমি বলবো না যে পুরো মাছটা দেবো আপনি বিক্রি করার জন্য, কিন্তু যেটা আমাদের দেওয়ার ক্ষমতা আছে, আমাদের পারমিশন আছে যে অর্ধেক পাবেন, যে অর্ধেক আপনার ডেমারেজ অর্ধেক আমার ডেমারেজ।
জি, অর্ধেক মাছ আপনি রিপ্লেসমেন্ট দেবেন না ভাই। এবার আমরা কোনটা দেখবো?
এটা জাপানি কার্পু।
জাপানি কার্প। বাহ, এত সুন্দর মাছ ভাই।
এখানে যে মাছগুলো আপনি দেখবেন সবগুলো মাছ সুস্থ সবল এবং সুন্দর মাছই হবে ইনশাল্লাহ।
জি আচ্ছা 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 ভাই, এই ধরনের মাছগুলো কি দিয়ে চাষ করবো ভাই আমি?
এগুলো সব ফিড।
হ্যাঁ, এক কেজি আসতে কতদিন সময় লাগবে?
এ আপনার পাঁচ ছয় মাসে এক কেজি দেড় কেজি কাজ চলে যাবে।
এত কম সময়ে?
হ্যাঁ, আর কথা হলো এর মাছ যদি আপনার বুট যদি ছয় সাত কেজি থাকে তাহলে মাছ অটোমেটিকলি আপনার এক দেড় কেজি অটোমেটিকলি হয়ে যাবে।
আচ্ছা জি আচ্ছা, আমরা তো যতটুকু জানি এটা গ্রামের মানুষরা কিন্তু হাতে বানানো খাদ্যও দেয়, এটা তো দেয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সে যাবে, কিন্তু সেক্ষেত্রে মাছ কিন্তু ওই পরিমাণ বাড়বে না। এখন ফিডের কোনো বিকল্প নেই।
গ্রোথ আসবে কম।
জি জি জি, ফিডের কোনো বিকল্প নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখবো?
এবার যে আমরা জি থ্রি রুই,
আপনাদের এখানে কি কি জাতের মূলত মাছ আছে ভাই এই হাউসগুলোতে?
আমাদের এখানে হাউসগুলো এখানে যেগুলো আছে প্রত্যেকটা হাউসে কম বেশি মাছ আছে ভাই।
আচ্ছা
আমাদের বাংলা মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় সমস্ত মাছ ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন যে কোনো সাইজের।
আচ্ছা,
কারণ আমাদের এক একজনের এক এক চাহিদা, কেউ ধানি চাই, কেউ একটু চারা মাছ চাই। দেখেন এই ধানি দেখাচ্ছি, এই মাছগুলো একটু বড় বড়, দেখেছেন?
একটু বড়। জি, এটা কি মাছ?
ধানির একটু বড়। আর এটা জি থ্রি রুই ভাই।
জি থ্রি রুই।
জি,
ভাই জি থ্রি রুই তো নাকি অন্য মাছের চেয়ে ভালো গ্রোথ আসে ভাই?
মানে আপনার স্বাভাবিক যে রুইটা, দেশি রুইটা, ওইটার তুলনায় এটা আপনার মনে করেন থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট বৃদ্ধি একই সময়।
জি, বৃদ্ধি পায়। আচ্ছা
ওইটা যদি এক কেজি হয় তো এটা এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম হবে।
আচ্ছা, এটাও তো ফিট খাবে খাবে।
এটা ফিট, সব ফিটই এখন সব মাছই ফিট আমরা বাচ্চা থেকে।
আচ্ছা আচ্ছা, ফিট খালে দ্রুত গ্রোথ আসবে আর কি।
জি, অরিজিনাল জি থ্রির মাছ এটা এই যে দেখে নিন। আর সব এখন তো সবাই অধিকাংশ বেচে ভাই জি থ্রি বলে, শুধু অল fish আমাদের মাধ্যমে কিছু কিছু হ্যাচের মাধ্যমে এই ডিমগুলো সরবরাহ করে থাকে, সবার কাছে জি থ্রিটা আপনি পাবেন না, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে গ্যারান্টি সহকারে পাবেন, যেটা জি থ্রি বলবো ইনশাল্লাহ সেটা জি থ্রি হবে।
আচ্ছা, দেখেন দর্শক, জি থ্রি রুই মাছ, এই ধরনের মাছ কিন্তু পুকুরে দিলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে ভাই।
জি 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 তারা সমান আছে।
তার মানে বাংলাদেশে যে কোনো মাছ চাষিরা যদি এই সেল সেন্টারে আসে, যে জাতের মাছ চাক না কেন আপনারা সরবরাহ করতে পারবেন, কেউ ফেরত যাবে না ভাই।
জি জি ইনশাল্লাহ সব মাছ সরবরাহ। এখন দেখাচ্ছে যে আমার দশ রকম করতেছি আর দুই রকম আমি কানেকশন করে দিতে পারবো। একার পক্ষে তো এই যে তিরিশ চল্লিশ রকম মাছ তো একার পক্ষে কানেকশন করা সম্ভব না হয়, উৎপাদন করা সম্ভব না।
আপনার কাছে সম্ভব না, কিন্তু এই হাউসের ভিতরেই তো আছে, সব মাছই তো আছে।
অবশ্য সব মাছ আছে। জি জি জি। আর কারণ একজন আসে ভাই আমার অমুক মাছ তাহলে সকাল বসে আর দুই এরকম মাছ দেন, তখন আমরা ওই দুই রকম মাছ দিতে হয়।
জি, তো সবুজ ভাই, আমরা তো আপনার এই সারাদিন আপনাদের এই সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্রে সব ঘুরে ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। আমরা প্রত্যাশা করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাছ চাষি উদ্যোক্তারা এখানে আসবে, একটা নির্ভেজাল সঠিক মাপের এবং সঠিক মানের মাছ পাবে।
আর একটা বিষয় কি, যে একটা বলতে চাচ্ছি যে অনেকে দেখা যাচ্ছে বিদেশ থেকে আমাদের ফোন দেয়, বাইরের দেশ থেকে, যে দেশে উনি মাছটা নিতে যাচ্ছে, বাইরে এখানে লোক আছে, কিন্তু সেক্ষেত্রে আমি বলতে চাই বিদেশি ভাই বন্ধুদের একটাই মেসেজ যে আপনারা দেখা যাচ্ছে অনেক সময় টাকা পাঠাতে ভয় পান, আমাদের কমপ্লেন আসে ভাই টাকা পাঠাইছি এরপর তো আমাদের ফোন ধরে না, রিসিভ করে না।
জি, আচ্ছা
আমাদের প্রতিষ্ঠান সরকারি প্রতিষ্ঠান, আপনি যে কোনো জায়গায় নক করলে আমাদের এখানে ঠিকানাটা পেয়ে যাবেন অলরেডি।
আচ্ছা,
তো আপনারা বিশেষভাবে কোনো রকম ভয় না পেয়ে আমাদের এখানে পুনঃ সংগ্রহ করবেন এবং বিনা টেনশনে ইনশাল্লাহ ভাই যে মাছ মুখ দিয়ে বলবো আপনাকে সেই মাছই হবে এবং ইনশাল্লাহ ভালো মাছই হবে
ঠিক আছে সবুজ ভাই, অনেক ভালো লাগলো, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আবার আসবেন ইনশাল্লাহ।
দর্শক, আমরা আজকে এই সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্রের সারাদিন ঘুরে ঘুরে এই উদ্যোক্তা ভাইয়ের মাছগুলো আমরা দেখলাম। এখানে কিন্তু সব জাতের মাছই কিন্তু এই হাউজের ভিতরে আছে।
লাগবে।
আমার মনে হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে ভালো জাতের এবং সঠিক মানের মাছের পোনা নিতে চান বা সংগ্রহ করতে চান, এখানে আসতে পারেন, দেখতে পারেন। এই ছিল সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্রের সবুজ ভাইয়ের, উনি একজন উদ্যোক্তা, তার বিস্তারিত তথ্য আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।